Hello everyone, welcome to this channel English Easy Solution. Today in this video I am going to show how to make a blueprint of our question paper.
তোমরা যারা b.ed second আর থার্ড সেমিস্টারে পড়ছো,
তোমরা জানো যে তোমাদের pedagogical analysis বলে একটা প্র্যাকটিকাম থাকে, যেখানে তোমাদের বিভিন্ন মেথড সাবজেক্টসের মধ্যে থেকে যে কোনো একটা চ্যাপ্টার চুজ করতে হয়, সেখান থেকে এই কোশ্চেনের একটা BLUEPRINT তৈরি করতে হয়। তো সেটা কিভাবে করতে হয় আমি একটা স্যাম্পল দেখাবো আর একটু আইডিয়া দেব। পুরোপুরি তোমরা হয়তো প্রথমবারে বুঝতে না পারলেও কিছুটা হয়তো হেল্প পেতে পারো। আমি আজকে ইংলিশ মেথড যাদের আছে, ভ্যাগাবন্ড পোয়েমটা তোমরা সবাই জানো ক্লাস 7-এর। তো আমি যখন b.ed করি তখন আমি ওটা চুজ করি, তাই আমি সেটারই স্যাম্পল তোমাদেরকে দেখাবো। এই চার্টের ছবিটা আমি অ্যাটাচ করে দিয়েছি, তোমরা যদি চাও তাহলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে প্রিন্টও করিয়ে নিতে পারো। জাস্ট এখানকার সাব ইউনিটসগুলো তোমাদেরকে তখন মুছে দিতে হবে যাদের অন্য সাবজেক্টের হলেও। আর যদি অন্য চ্যাপ্টার চুজ করো তাহলে যদি তিনটে subunit হয় তখন তোমরা এটা রাখতে পারবে, আর যদি তার থেকে বেশি হয় তখন তোমরা এটা দেখে চার্টটা তোমাদেরকে বানাতে হবে। আর যদি কোনো একটা চ্যাপ্টারকে তোমরা দুটো বা তিনটে সাব ইউনিটে ভাগ করো, তাহলে তিনটে সাব ইউনিটে ভাগ করো, তাহলে তোমাদেরকে এটা চেঞ্জ করতে হবে না, এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে তোমরা প্রিন্ট করিয়ে নিতে পারো। আর এই চার্টটা, এই তিনটে subunit ছাড়া এই চার্টটা কিন্তু সবার সাবজেক্টের সেম হবে, ঠিক আছে? তো কারণ এটা হচ্ছে কোশ্চেনের BLUEPRINT, এখানে সাবজেক্টের ওপর কোনো কিছু ডিফার করবে না। এটা হচ্ছে ও মানে হচ্ছে objective type question, very short type question, short type question, essay type question, ঠিক আছে? তো ফার্স্ট থেকে বলি যে BLUEPRINT যেটা লিখতে হবে, how to make a blueprint. তো BLUEPRINT কথাটা তোমরা পেজটা এদিকে হবে, দেখছো তোমরা বাইন্ডিংটা এদিকে আছে, তার মানে এই দিকে তোমাদেরকে লিখতে হবে। যদি ভাবো পেজটা এদিকে অ্যাটাচ করবে সেটা কিন্তু not granted. তো এখানে আমি আগে লিখে নেব BLUEPRINT কথাটা, এটা লিখে নিয়েছি। তো আমি টোটাল কোশ্চেন তৈরি করেছি হচ্ছে 20 মার্কসের, আর সবাইকে কিন্তু 100 আউট অফ 100 কত হয় সেটা কিন্তু ক্যালকুলেট করে দেখাতে হবে, কারণ এখানে হচ্ছে পার্সেন্টেজ দেওয়া আছে। তো তোমরা যত মার্কসের কোশ্চেন করবে অ্যাকর্ডিং টু the class, আমি যেমন ক্লাস 7-এর করেছি তো 20 মার্কস is okay. তো হায়ার ক্লাস করলে সেটাকে তোমরা 30, 35 করতে পারো।
এবার কটা তুমি অবজেক্টিভ টাইপ কোশ্চেন দিয়েছো, সেটা কোন subunit এ পড়ছে, সেটা নলেজ বেসড কিনা, সেগুলো তোমাকে এখানে লিখতে হবে। তো এটা পুরোটা তৈরি করার পর আবার তোমরা ভিডিওটা দেখো, জানি না কতটা বুঝতে পারবে, তো আশা করি কয়েকটা ভিডিও দেখলে তোমরা নিজেরাই তৈরি করতে পারবে। তো দেখো আমার এটা ফিল আপ করা হয়ে গেছে। তো আমি একটু বলে দিই যাতে তোমাদের সুবিধা হয়, কারণ সবাই তো আর ইংলিশের নও, আর ইংলিশের যে সবাই এই পোয়েমটাই চুজ করবে তেমনটাও নয়। তো আমি একটু বলে দিই, আশা করি একটু আমি বোঝাতে পারবো। আচ্ছা, তো আমি পোয়েমটাকে তিনটে subunit এ ভাগ করেছিলাম। তো আমি সেই তিনটের যে ফার্স্ট কথাটা লাস্ট কথাটা থাকে প্যারাগ্রাফে সেটা লিখেছি। তোমার যদি মনে হয় যে মানে subunit কীভাবে ভাগ করবে সেটা আমি একটু বলে দিই। একটা চ্যাপ্টার পড়াতে গেলে তোমার কটা ক্লাস প্রয়োজন সেটা তুমি একটা আন্দাজ করে যটা ভাগে ভাগ করবে সেটাই হচ্ছে subunit, ঠিক আছে। আর এখানে হচ্ছে টাইপস অফ কোয়েশ্চেন, এটা হচ্ছে ও ফর হচ্ছে objective type, VST very short type question, ST হচ্ছে শর্ট টাইপ, ই হচ্ছে এসে টাইপ, ঠিক আছে। আর নলেজ বেসড, আন্ডারস্ট্যান্ডিং বেসড তোমরা এটা লিখেছো যে লার্নিং গোলস বা অবজেক্টিভসে যে তোমরা 60টা লার্নিং ডিজাইনস করছো তার মধ্যে আশা করি এই পয়েন্টসগুলো দিয়েছো। তো সেখান থেকেই আশা করি জানো যে এগুলো কীভাবে ভাগ হয়। এগুলো আমি এখন বলছি না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, ঠিক আছে। তো স্কিল বেসড কোয়েশ্চেন, তো আমি ফার্স্ট স্ট্যাঞ্জা থেকে 1 নম্বরের অবজেক্টিভ টাইপ কোয়েশ্চেন একটা দিয়েছি। তো সেই মার্কিংটা কোয়েশ্চেন কত নাম্বারে আছে সেই কোয়েশ্চেন মার্কিংটা আমি এখানে লিখেছি। তো সাপোজ এটা 3 নাম্বারের বি কোয়েশ্চেন, সেটা কার আন্ডারে পড়ছে, এই প্যারাগ্রাফটার মধ্যে পড়ছে, এটা অ্যাপ্লিকেশন বেসড কোয়েশ্চেন, ঠিক আছে। তো এইভাবে তুমি টোটাল মার্কসের যতগুলো কোশ্চেন, যত নাম্বারের কোশ্চেন বানাবে, 30 হোক, 20 হোক, 25 হোক, তো সেটা এখানে থাকবে। আর পার্সেন্টেজ তো তোমরা জানো যে সবসময় এটা 100-এ ক্যালকুলেশন হয়, তাই এইটা হচ্ছে ফিক্সড, এখানে কিন্তু সবার 100 হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো হচ্ছে টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন্স, তার মানে টোটাল এই পোর্শনটাতে নলেজ বেসড কোশ্চেন তোমার এই চ্যাপ্টারটা থেকে কটা আছে সেটা এখানে থাকলো, ঠিক আছে। এবার টোটাল মার্কস, এই একের দাগের একের বা দুইয়ের দাগের দুইয়ের তুমি কত করে মার্কিং দিয়েছো আর কি, মার্কস দিয়েছো কোশ্চেনের। আমি যেমন 1 মার্কের অবজেক্টিভগুলো 1 মার্ক দিয়েছিলাম, তো 1 2 3 4 5, তো টোটাল 5 মার্কস হচ্ছে, সেই টোটাল মার্কসটা এখানে বসবে, ঠিক আছে। তো এটা হচ্ছে কোশ্চেন মার্কস আর এটা হচ্ছে total allotted marks to answers. তো সেরকম এরকম এটা হয়ে গেছে। এখানে দেখো 1 2 3 4, 4টে হয়েছে। তো এখানে যেমন 1 2 3 4 5 6, 2 নাম্বারেরগুলো আমি দু মার্কস করে দিয়েছিলাম, তার জন্য এটা 6 হলো। তো এইভাবে এই দিকটা হলো।
আমি যতটা কম সময়ে হয় আমি এটা বলার চেষ্টা করছি, আশা করি একটু হলেও বুঝতে পারবে। আচ্ছা, এবার এই দিকটাতে আসি। এই দিকটা কিসের ডিভিশন ডিনোট করছে? এটা হচ্ছে ফার্স্ট subunit থেকে তুমি কটা কোশ্চেন দিচ্ছ টোটাল, 1 2 3 4, 4টে হয়ে গেছে। তারপরে সেকেন্ড subunit থেকে টোটাল তুমি কটা কোশ্চেন তৈরি করছো, 1 2 3 4 5 6 7, এটা হয়ে গেছে। এবার এটার কত মার্কস সেটা যোগ করে কিন্তু 10। এখানে কিন্তু সব 1 মার্কের কোশ্চেন ছিল বলে আমি 4 লিখেছি। আর এখানে টোটাল মার্কস কিন্তু এখানে আমি 1 নাম্বারের একটা দিয়েছি 1, 2 নাম্বারের কোশ্চেনগুলো আমি আগেই বলেছি 2 করে দিয়েছি। তো 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে। তো তার জন্য 10 লিখেছি। তো দেখো টোটাল মার্কস হচ্ছে আমার 20। তো তিনটে subunit থেকে আমি সেকেন্ড subunit থেকে 10 নিয়েছি, আর তারপরে 4 আর 6 20 হয়ে গেল। আর এখানে হচ্ছে এদিক থেকেও কিন্তু 20 হয়ে যাবে। এবার তোমরা সবাই জানো যে কিভাবে পার্সেন্টেজ বের করতে হয়। তো 5 মানে যদি 20 হয় তাহলে 100-এ সেটা হচ্ছে 25%, সেটা বের করেছি সেম এটা। তো এই চারটা তোমাদের কিন্তু সবার যে এক হবে সেটা মোটেও না, যে যেমন কোশ্চেন বানাবে সেরকম হবে অবশ্যই। এবার লাস্টে একটা জিনিস তোমাদের লিখতে হয়, এটা হচ্ছে এনবি দিয়ে the figure within bracket. আমি এইরকম ব্র্যাকেট কোশ্চেনে দিয়েছি, এই যে এরকম ব্র্যাকেট দিয়েছি বলে আমি এরকম চিহ্ন দিয়েছি, এটা অনেকে ফার্স্ট ব্র্যাকেটও থাকতে পারে। Denotes the number of questions and total marks, ঠিক আছে। তো এটা যদি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে হয় সেটাও হতে পারে, আর আমি থার্ড ব্র্যাকেট দিয়েছি বলে সেটা দিয়েছি, অনেকে মার্কসটা বাইরে লেখে। তো আমি যেরকমভাবে করেছিলাম তো সেটা হচ্ছে এটা এনবি। তো এটা হচ্ছে টোটাল একটা BLUEPRINT-এর একটা আইডিয়া তোমরা বলতে পারো। আশা করি একটু হলেও তোমাদের হেল্প হয়েছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও বন্ধুদের সাথে। Thank you.